হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে বরিশাল শিক্ষা বোর্ডের সার্টিফিকেটের সংশোধন বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। বরিশাল শিক্ষা বোর্ডের সার্টিফিকেট সংশোধন বিষয়টা একটা জটিল প্রক্রিয়া। এই জটিল প্রক্রিয়াকে আমরা আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সহজে উপস্থাপন করার চেষ্টা করব। বরিশাল শিক্ষা বোর্ডের সার্টিফিকেট সংশোধন করার জন্য আমাদের কি কি কাগজপত্রের প্রয়োজন হবে, কোন কোন জায়গায় গিয়ে আমরা এই কাগজপত্রগুলি ম্যানেজ করতে পারবো, কতদিন সময় লাগতে পারে, এই কাগজপত্র সহকারে সার্টিফিকেট হাতে পাওয়া পর্যন্ত আমাদের মোট কত টাকার প্রয়োজন হবে, এই সকল বিষয়টি একটি ভিডিওর মাধ্যমে আমরা উপস্থাপন করার চেষ্টা করব। সো গাইস, চলুন আমাদের মূল আলোচনা।
শুরুতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে তা জেনে নেওয়া যাক। সার্টিফিকেট সংশোধনের ধরন অনুযায়ী আবেদনকে তিন ভাগে ভাগ করা যায়। ১. আক্ষরিক পরিবর্তন, ২. আংশিক পরিবর্তন সংযোজন অবলিক বিয়োজন, ৩. সম্পূর্ণ পরিবর্তন। আক্ষরিক পরিবর্তন বলতে আমরা কি বুঝি? আমরা আক্ষরিক পরিবর্তন একটি উদাহরণের মাধ্যমে শিখি। ধরা যাক ভুল নাম KAMEL এবং সঠিক নাম হবে KAML, অর্থাৎ এখানে ই এর পরিবর্তে এ হবে। এক্ষেত্রে আমরা শুধু একটি অক্ষরের পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ ই এর পরিবর্তে আমাদের এ হবে, তাই আমরা এটি আক্ষরিক পরিবর্তনের আওতায় ধরব। আক্ষরিক পরিবর্তন করতে হলে আমাদের ৬টি কাগজপত্রের অবশ্যই প্রয়োজন হবে। ১. স্কুল প্যাডে সাদা কাগজে নাম সংশোধন পরিবর্তন সম্পর্কে তথ্য উল্লেখপূর্বক সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষকের প্রত্যয়নপত্র। অবশ্যই আপনাকে এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে স্কুল প্যাডে নাম সংশোধন পরিবর্তন সম্পর্কে প্রধান শিক্ষকের ও অধ্যক্ষের প্রত্যয়নপত্র থাকতে হবে। এক্ষেত্রে অবশ্যই জেএসসি এবং এসএসসির আবেদনের জন্য স্কুলের প্রধান শিক্ষকের ও এইচএসসির আবেদনের জন্য অধ্যক্ষের প্রত্যয়নপত্র লাগবে। জেএসসি এবং এসএসসি যদি একই স্কুলে হয় তাহলে একটি প্রত্যয়নপত্রের মাধ্যমে আপনার কাজটি সম্পন্ন হবে। জেএসসি এবং এসএসসি যদি আলাদা আলাদা স্কুলে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার আলাদা আলাদা দুইটি প্রত্যয়নপত্র লাগবে। এক্ষেত্রে অধ্যক্ষের আরেকটি প্রত্যয়নপত্র লাগবে। যদি আপনি এইচএসসি সার্টিফিকেটটি সংশোধন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার অধ্যক্ষ মহোদয়ের আরেকটি প্রত্যয়নপত্র আলাদা লাগবে। ২. আবেদনকারীর জেএসসি এসএসসি পরীক্ষার পাশের দরকারি কাগজপত্র, নিবন্ধন রসিদ, প্রবেশপত্র, সনদপত্র সত্যায়িত ফটোকপি। ৩. সংশ্লিষ্ট বিদ্যালয়ে ভর্তি বহির আবেদনকারীর সংশ্লিষ্ট পৃষ্ঠার প্রধান শিক্ষক কর্তৃক সত্যায়িত ফটোকপি। অর্থাৎ বিদ্যালয়ের যে আপনি ভর্তি হয়েছিলেন সে ভর্তি বইয়ের যে আপনার ভুল নামটি দেওয়া আছে সে ভুল নামটি সংশোধন করে সেখানে সঠিক নাম দিয়ে অবশ্যই আপনাকে একটি ফটোকপি করে ওই ফটোকপির উপরে প্রধান শিক্ষকের সিল এবং স্বাক্ষর দিয়ে ওইটা আপনার সাথে নিতে হবে। ৪. জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে। এক্ষেত্রে আমাদের অনেকেরই দেখা যায় যে অনেকের জাতীয় পরিচয়পত্র হয়ে গেছে, এটা সংশোধন করা কোনোভাবেই সম্ভব না। সেক্ষেত্রে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে যেন আমরা জন্ম নিবন্ধনটা ব্যবহার করার চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের সবার জন্যই ভালো হবে।
৫. প্রাথমিক সমাপনী সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। যারা প্রাথমিক সমাপনী পরীক্ষা 2012 সালের পরে দিয়েছেন তাদের একটি সার্টিফিকেট আছে। ওই সার্টিফিকেটটি যদি সঠিক থাকে তাহলে সংশোধন করার প্রয়োজন নাই, আর যদি সঠিক না থাকে, ভুল থাকে, তাহলে ওইটিকে সংশোধন করার জন্য আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসে গিয়ে তার থেকে এটা সংশোধন করে আনতে হবে এবং এটি একটি ফটোকপি করে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে নিতে হবে। ৬. পিতামাতার নাম সংশোধন করতে হলে তাদের এসএসসি পাশের সনদ যদি থাকে এবং জাতীয় পরিচয়পত্র অবশ্যই দিতে হবে। এসএসসি সার্টিফিকেট যদি না থাকে তাহলে আমরা জাতীয় পরিচয়পত্র দিয়ে কাজটি সম্পন্ন করতে পারবো। অবশ্যই আমরা এখানে পিতামাতার জাতীয় পরিচয়পত্র দেওয়ার চেষ্টা করব। আংশিক সংযোজন বা পরিবর্তন বলতে মনে করি পিতার নাম মোহাম্মদ কামাল হোসেন, এখানে শুধু হোসেন বাদ যাবে, তাই এটি আংশিক সংশোধনের আওতায় পড়বে। আবার পিতার নাম মোহাম্মদ কামালের পরিবর্তে মোহাম্মদ কামাল হোসেন হবে, অর্থাৎ এখানে হোসেন সংযোজন হয়েছে, তাই এটি আংশিক সংযোজন বা বিয়োজনের আওতাধীন থাকবে। ২. আংশিক পরিবর্তন, সংযোজন, বিয়োজনের জন্য আমাদের মোট ৮টি কাগজপত্রের প্রয়োজন হবে। আক্ষরিক পরিবর্তনের জন্য যে ৬টি কাগজপত্রের প্রয়োজন হবে তার সাথে আর ২টি কাগজ যোগ করলেই আমাদের মোট ৮টি কাগজ হয়ে যাবে, যা ইতিপূর্বে দেখানো হয়েছে। বাকি ২টি কাগজপত্রের প্রয়োজন হবে তা হলো ৭. জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত হতে দরখাস্তকারীর নাম ও পিতা মাতার নাম সঠিক নাম সম্পর্কে একটি এফিডেভিট করতে হবে। আমরা জজ কোর্টের যে কোনো একজন উকিলের শরণাপন্ন হলেই সে আমাকে একটি কোর্ট এফিডেভিট করে দেবে। অবশ্যই আমাকে লক্ষ্য রাখতে হবে কোর্ট এফিডেভিটটি যেন ইংরেজি বড় হাতের অক্ষরে হয়, অর্থাৎ আমি যে নামটি সংশোধন করব সেটা যেন অবশ্যই ইংরেজি বড় হাতের অক্ষরে হয়ে থাকে। এক্ষেত্রে আমার একদিন সময় লাগতে পারে।
৮. আবেদনকারী ও তার পিতামাতার সঠিক নাম ও ভুল নাম সম্পর্কে মন্তব্য প্রদানপূর্বক সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন মেয়র, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের প্রত্যয়নপত্র সংযুক্ত করতে হবে। এক্ষেত্রে নাগরিকত্ব সনদপত্র প্রযোজ্য হবে না। এক্ষেত্রে আমার অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ইউনিয়ন পরিষদ বা পৌরসভায় গেলেই তারা আমাকে একটি প্রত্যয়নপত্র লিখে দেবে এবং ওই প্রত্যয়নপত্রে যে মডেলটি দেওয়া আছে স্ক্রিনে, আপনারা চাইলে একই মডেলটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং এই মডেলটি লিখলেই আশা করি কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না।
৩. সম্পূর্ণ পরিবর্তন। সম্পূর্ণ পরিবর্তন করতে হলে মোট ৯টি কাগজপত্রের প্রয়োজন হবে। ইতিপূর্বে যে ৮টি কাগজের কথা বলা হয়েছে তার সাথে আর একটি কাগজ যোগ করলে আমাদের ৯টি কাগজ হয়ে যাবে। তা হলো দৈনিক খবরের কাগজে বিজ্ঞপ্তি। স্ক্রিনে দেওয়া যে একটি বিজ্ঞপ্তি আমরা লক্ষ্য করছি, হুবহু একই মডেলে যেন আমার বিজ্ঞপ্তিটি হয়ে থাকে। বিজ্ঞপ্তিটি দিতে আমার সর্বোচ্চ একদিন সময় লাগবে এবং আমার ১,০০০ থেকে ১,৫০০ টাকার মতো খরচ লাগতে পারে।
উক্ত কাগজপত্রগুলো আমাদের ম্যানেজ করা হয়ে গেলে আমরা আমাদের যে স্কুল থেকে আমরা জেএসসি, এসএসসি এবং এইচএসসি দিয়েছি, ওই স্কুলের যে অফিস কাম কম্পিউটারে কাজ করেন ওনার সাথে যোগাযোগ করলে উনি আবেদন করে দেবেন। আবেদনের প্রক্রিয়া খুবই সহজ। ওনার কাছে এই কাগজপত্রগুলি নিয়ে গেলে উনি পিডিএফ আকারে করে আবেদনটি করে দেবেন। জেএসসির আবেদনের জন্য 1000, এসএসসির আবেদনের জন্য 1000 এবং এইচএসসির আবেদনের জন্য 1000 টাকা লাগবে। সেক্ষেত্রে আপনি বিকাশও চাইলে পেমেন্ট করতে পারেন। তো আবেদনের পরবর্তী যেই দিক নির্দেশনাগুলি আছে তা আমরা পার্ট 2 বা পরবর্তী ভিডিওতে আমরা দেখতে পাবো প্লেলিস্টে। অবশ্যই দেখে নিব আবেদনের পরে আমার কয়দিন সময় লাগতে পারে এবং পরবর্তীতে যখন আমার একটি SMS আসবে, SMS আসার পরে আমার যে যে কাজগুলি করার প্রয়োজন হবে সেইগুলি বিস্তারিত পরবর্তী ভিডিওতে দেওয়া আছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।